টোটাল তিনজন লাগবে। একটা কথা বলে রাখছি, আজকে এই ভিডিওটি রেখে দিবেন এবং সবার কাছে পৌঁছাবেন। এই ভিডিওটি পৌঁছানো খুবই দরকার, কারণ হলো সামনে নির্বাচন, যে ১২ তারিখ, ১২ ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন হতে যাচ্ছে, সেদিন আমার এই কথাগুলো আপনাদের মনে রাখতে হবে, এই মোতাবেক কাজ করতে হবে। স্পষ্টভাবে বলে রাখছি, তিনজন লাগবে টোটাল। আপনারা যদি তিনজন একসাথে বাসা থেকে বা নির্বাচনের আগে পরিকল্পনা করেন যে আমরা এই তিনজন পরিকল্পনা মোতাবেক কাজ করব এবং একটা সুষ্ঠু, সুস্থ, সুন্দর, স্বাভাবিক নির্বাচনের দিন উপহার দেওয়ার জন্য সাপোর্ট দিব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সবাইকে। এই তিনজনের কাজ কি? এই তিনজন কারা হবেন আমি স্পষ্টভাবে বলেছি, তিনজন আপনারা বলিষ্ঠ সাহসী তিনজন দল থেকে, যে যার দল থেকে, এবং আপনারা নিজেরাও যদি স্বতঃস্ফূর্তভাবে এই বিষয়ে কাজ করতে চান আপনারাও করতে পারেন। যদি দেশের জন্য, গণতন্ত্রের জন্য, সুন্দর একটা নির্বাচনের জন্য আপনারা যদি করতে চান তাহলে কি করতে হবে? তিনজনের মধ্যে আপনারা যদি দেখেন কোনো দলের কেউ নির্বাচনকে প্রভাবিত করার জন্য অথবা অন্যরকম কোনো ভূমিকা রাখার চেষ্টা করছেন বা ফেক ভোট দেওয়ার চেষ্টা করছে অথবা নির্বাচন কেন্দ্রকে দখল করবার চেষ্টা করছে অথবা যেগুলি আছে না সেই তথাকথিত ফ্যাসিস্ট আমলে আমরা যেগুলি দেখেছি জোর করে নিজেদের পক্ষে ফলাফল আনবার জন্য যত ধরনের অবৈধ উপায় আছে সব অবলম্বন করার জন্য যেসব যখন ভূমিকা রাখবে, আমি বলে রাখছি আপনাকে, তিনজনও যদি থাকে, ৩,০০০ মানুষের মধ্যে ৩,০০০ মানুষও যদি আপনার বিপক্ষে থাকে, আপনি যদি তিনজন থাকেন যে না আমরা এই নির্বাচন কেন্দ্রকে ধরে রাখতে চাই, বেশি লাগবে না, ৩০০ মানুষ লাগবে না। তিনজনে কি করবেন? একজন মোবাইল হাতে নেবেন, আরেকজন ধরে রাখবেন যে লোক ওই আকাম করতে আসবে, আরেকজন পুলিশকে খবর দিবেন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদেরকে খবর দিবেন, ম্যাজিস্ট্রেট আছে, সেই বহু প্রায় কয়েক স্তরে এবার বিশেষ করে মিলিটারি আছে, আমাদের সেনাবাহিনী থাকবে, যে সেনাবাহিনীকে এর আগে কোনো সরকার কোনো আমলে এতটা অ্যাক্সেস দেয়নি যে নির্বাহী শক্তি দেওয়া হয়েছে। এবার ইচ্ছা করলে সেনাবাহিনী যে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারবে এই যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে। সুতরাং তাদেরকে খবর দিবেন, দিয়ে এই পুরো বিষয়টাকে ভিডিও করে রাখবেন, ভিডিও করেই আমাদের কাছে পাঠাবেন, Face The People-এর কাছে, আপনাদের মতো করে ফেসবুকে প্রচার করবেন এবং মিডিয়ার যারা সাংবাদিকরা আছে তাদের কাছে পাঠাবেন। ব্যাস, ওই কেন্দ্র স্টপ। ওই কেন্দ্র, যে কেন্দ্রে ফাইজলামি করবে কেউ, যে কেন্দ্রকে দখল করে বা জোর জবরদস্তি করে কোনো ধরনের আপনাদের বিরুদ্ধে অবস্থান করবে কেউ, এটা সে যে দলেরই হোক, শক্তিশালী হোক, শুধু এই কয়েকটা জিনিস আপনারা তিনজন মিলে করবেন, বাকি ব্যবস্থা আমরা নিব। ওই কেন্দ্র যদি বন্ধ না হয়, ওই পুরো আসনের নির্বাচন আবার করতে বাধ্য করবো ইনশাল্লাহ। আপনারা এই ভিডিওটি মাথায় রেখে দিন প্রমাণ হিসেবে। যদি কোনো কেন্দ্রে কেউ এবার হোক জাল ভোট থেকে শুরু করে বোরকা পরা থেকে শুরু করে এক একজন এক এক রকম করে কথা বলছেন আপনারা, এবং দেখা যাচ্ছে যে ফলাফল জালিয়াতি করা, সে আগে আমরা দেখতাম যে দখল করে সব পুলিশ টুলিশ পালিয়ে যেত, আর এদিক দিয়ে নিজেদের মতো করে সিল মারতো এক একজন। এই সব কিছুকে জাস্ট ন্যূনতম প্রমাণ দেওয়ার জন্য আপনারা পারলে ভিডিও করবেন, সাংবাদিক ডাকবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে খবর দিবেন। তিনজন যদি চান একটা কেন্দ্রকে শতভাগ নিরাপত্তা দিতে পারবেন, শুধু তিনজন দরকার। আমার মেসেজটি পৌঁছে দিন। ভালো থাকবেন। আছি আপনাদের সাথে সুন্দর নির্বাচনের জন্য। গত 16 বছর আমরা নির্বাচন পাইনি, সুন্দর নির্বাচন পাইনি বলেই কিন্তু শেখ হাসিনাকে তাড়িয়েছে এই দেশের জনগণ। আর এবার যদি সেই নির্বাচন নিয়ে কোনো ধরনের টালবাহানা হয়, তাহলে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিবে যে করবে, মাথায় রাখবেন। সালাম।